সেরোরুচি।
এটা কি নাম আবার? কি ক? তোর নাম কি ক?
আমার নাম?
হ্যাঁ।
রিঙ্কু পাল।
এটা হইছে আমার বড় বোন। কোন দিকে দেখাই? হ্যাঁ, এটা হচ্ছে তারার মাসিমা, আর আমার হচ্ছে মা জননী। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ আর কি, তোমরা তো সবাই চিনো।
আমার
সবসময় দেখো। আর আমরা জামাইরে লাফাত্তা। খুঁজি পাইয়েন না, কোনানে গেছে। অনেক বছর পরে দিদির লগে দেখা হইছে, কত বছর পরে। এই যে আছিল পুচকি, এদ্দুরা ছোট্ট ছোট্ট বোন আছিল, অন বড় হয়ে গেছে। টাটা।
বনু, টাটা। টাটা।
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরেকটা ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকের ব্লগটা খুব সুন্দর, কারণ আজকে আমি তখন বাপের বাড়িতে আছি, তোমরা আগের ব্লগ যারা দেখছো তারা তো জানোই। তো আজকে হইছে আমরা বাড়িতে নিমন্ত্রণ, মানে তেমন কিচ্ছু না, মানে জাস্ট আমরার বোনের আর বোন জামাইরারে নিমন্ত্রণ করছে মা, মানে আমার মশাতো বোন, বোনের জামাই, বাচ্চা টাচ্চা সবাই মিলে আইব। তো ছোট্টখাট্ট একটা প্রোগ্রাম। মাসি এসে, তো মাসির ছেলে আমার ভাই আইছে, তারপরে মাসির একটা ভাসুর পুতের বউ আইছে, সোনার বাবা আইছে, তো সবাই আছে। আর আমার মশাতো বোন, বোনের জামাইরা অখনো আইয়া পৌঁছাইছে না। তো আমরা রান্না বান্না মোটামুটি শেষ, আমরাও রেডি। চলো ব্লগটা দেখতে থাকো। টমু, কি নিরালে ঘুমার, কি শান্তি।
এই দেখো, কিছু কিছু অতিথি আইয়া পড়ছে। এই যে প্রথমেই স্বর্ণর বাবারে দেখাই, এক নাম্বার অতিথি। তো কি জানি মন দিয়ে করতেছে মোবাইলের মধ্যে। তারপরে একটা পুচকু, এটা হচ্ছে আমার মাসির ভাসুর পুতের ঘরের নাতি। তারপরে এই হচ্ছে আমার মশাতো ভাই, এদিকে আছে ভাই, তারপরে ওদিকে বৌদি একটা আছে, মানে মাসির ভাসুর পুতের বউ আর কি। তো এইটা হচ্ছে আমার মশাতো ভাই যে কথা কইতাছে। তারপরে চলো এবার তোমরা রান্না বান্নাটি দেখাই। মানে টমেটো আলু দিয়া বড় মাছের ঝোল করছে। তারপরে এদিকে মুড়ি ঘন্ট, আর গ্রিন মটর দিয়া আলু দিয়া মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এখানে আছে মুসুর ডাল, আর এদিকে আছে ইঁচড়ের তরকারি, মানে কচি কাঁঠালের তরকারি আর কি, সিমের বিচি টিচি দিয়া। তারপরে আছে আমের চাটনি, এই যে এটা হচ্ছে আমের চাটনি, আর আছে চিকেন। তো আর হইছে যে ভাজা ভুজি, এটি হইছে পরে হইব আর কি। তো এই রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে ভাজা টাজা চলতেছে, এদিকে কুমড় ভাজি আর কাঁচা কলার পকোড়া করা হইব। এখানে সব রেডি আছে, পকোড়া কইরা গরম গরম সবাই খাইতে বললে দেওয়া হইব। এই যে এখানে সবাই খাইতে বইয়াও গেছে, সোনর বাবা, তারপরে আমার দুই বোনের জামাই, তারপরে বাচ্চা টাচ্চারা আর কি সঙ্গে আছে।
তো সবাই মিলে খাইতেছে, মা দিতেছে। আর তারা খাওয়ানোর পরে এবার বইছে আমার মশাতো বোনেরা, মানে এক পাটি এক পাটি করে খাওয়া হইতে আছে আর কি। ছেলে বাচ্চারা বাবারার সাথে আর মেয়ে বাচ্চারা মারার সাথে এরকম করে বইছে। তো আমি বইছি না, আমি একটু পরেই খামু, মা আর জয়শ্রীর সঙ্গে আমি খামু পরে। তো আমার বাড়ির সামনের আরও একটা বদিও রয়েছে, তো এই বদিও একটু পরে খাইবো আর কি। তো চলো এরপরে খাওয়া দাওয়া শেষে মজা মস্তি হইব, দেখতে থাকো।
আর তোর নাম কি? দীপশিখা। দীপশিখা, দীপশিখা, দীপশিখা প্রীতম। তোমারটা বাকি আছে।
এটা কি নাম আবার?
এই কইতে পারে না, এলে কইলে কম।
না, শয়তানি করি করছে। সুন্দর করে বলো।
শ্রেয়সী, শ্রেয়সী।
সুন্দর করে বলো।
থাক, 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 থাক।
এইখানে দাঁড়া।
তোর নাম কি ক? তোর নাম কি ক?
আমার নাম?
হ্যাঁ।
রিঙ্কু পাল। তোমার নাম কি?
আমার নাম নেই?
হ্যাঁ।
আমার নাম সীমা সরকার দাস।
আমি তো আমি তো মজুমদারটা বলিনি।
অনেক লম্বা নাম। মজুমদারটা বলিসনি?
না।
বলতে হবে তো।
তাহলে রিঙ্কু মজুমদার পাল।
রিঙ্কু মজুমদার পাল, হ্যাঁ। ইয়ানে আরেকজন আছে। ওরে বাপরে, কি খেলা! তারা তিন বোন, আমরা তিন বোন, কারেন্টটা গেল কি? ইস।
অন্ধকার হয়ে।
আমরার খানা দানা শেষ। এবার তোমরার লগে পরিচয় করাই দিই আমার বোনেরার লগে। এটা হইছে আমার বড় বোন, কোন দিকে দেখাই? এটা হইছে আমার বড় বোন, মানে মোসাতো বোন বড়টা, আর এটা হইছে ছোটটা, মানে এটা আমার বড়, এটা আমার ছোট বয়সে। আমি মাঝখানে, এটা হইছে মাসি, মাসিমা।
তারার মাসিমা বুঝাই দিতে হবে না?
হ্যাঁ, এটা হইছে তারার মাসিমা, আর আমার হইছে মা জননী। আর এটা হইছে আমার ভাইয়ের বউ আর কি, তোমরা তো সবাই চিনো। সবসময় দেখো। ওই তে আবার লজ্জা করে গেছে কি। আর জামাইরে নাই অন, জামাইরের পাত্তা নাই, যা। ও টমেরে ডেলি দেখাই।
টমের বন্ধু আইছে আজকে।
টমের বন্ধু আইছে, হ্যাঁ, ওই যে। আর আমরা জামাইরে লাপাত্তা। খুঁজি পাইয়েন না, কোনানে গেছে। লাপাতা।
আইয়স কুদুর কথা কইতার না, কুদুর বউ কুদুর গল্প
অনেক, অনেক বছর পরে।
থাকবো তো, তারা থাকবো আজকে।
কিতা করো রে শ্বশুর ভাই, আমরা কিতা করি, কুদুর কে কোনো কথা। আইয়স এনে ধাই দেয় যাচ্ছে।
আহারে।
সবার সংসার।
হয়তো তোমারে কইলাম একটা রাত থাকতো কুদুর।
অনেক বছর পরে দিদির লগে দেখা হইছে, কত বছর পরে?
আয়, ও বিয়েতে দিন।
ও, ভাইয়ের বিয়ে।
সময়েরটা তো গাত লাগছে না, কারণ আইসে খাই গেছে কি শেষ। হ্যাঁ, এনে এক রাত্র থাকন লগে আনন্দ করন। হিডি মনে বিয়ার আগে, হিডি মনে বিয়ার আগে হইছে না রে, হিডি বিয়ার আগে, বিয়ার পরে আর নাই, শেষ।
পুরো রাত, রাত্রে থাকলে মজা, আনন্দ, ভীষণ আনন্দ।
বুড়ো হয়ে যাবে।
বুড়ো হয়ে গেছে।
আর এইটা আসলে পুচকি, এর দূরা ছোট্ট ছোট্ট বোন আছিল, অন বড় হয়ে গেছে। বড় সবাই, ওই দেখো কত বড়।
না, ফাপিয়ারা আর রূপুরানটা হিসাবে দেখতে না তো।
অনেকক্ষণ পরে জামাইরে খুঁজে পাওয়া গেছে।
পূর্বের যে সময় হিন্দি না যায়, হিন্দি গেলে না আর শর্টকাট। আপনারা বাড়ি তুমি তো আমরা বাড়ি কদ্দূর আয়, অনেক সময় বাইকে আইতে সময় খেয়াল করি তো 12-13 কিলোমিটার হয় আর কি।
ভিডিও।
চলো যাইব কই, আর ভালো লাগে না। যাই হোক, মা ওরে কইও যাইতে না হইলে যেত না।
দীপক।
সামনে বসুন।
By.
Tata tata.
আবার আয়ো, আবার আয়ো। বনু, টাটা টাটা। আবার আয়ো। মুসকি মুসকি আসছে।
যাইস।
হুম।
টাটা।
এই দেখো, আমরা এক লাফে বাড়িতে ইয়ে পড়ছি, এই যে আমরার ঘর, এক লাফে ইয়ে পড়ছি। আসলে আমার বোন তারা যাওনের পরে একদম সন্ধ্যার পরে 6:30টার পরে আমরা বাইরেছি বাড়ির থেকে, সময় অন্ধকার হয়ে গেছে, লেগে ভিডিও করছি না। আর হচ্ছে শোনো, এই যে শোনো, সে কি কান্না শুরু করে দিছে, আর ভিডিও টিডিও করছি না কোনো রকম। অনেক বুঝাই টুজাই সোনার লইয়ে বাইরে হইলাম, তো বাড়িতে আইয়া এবার ভিডিও করছি আর কি, মানে অক্ষণ করতেছি আর কি। তো চলো, আজকে অনেক আনন্দ করছি, আবার আইয়া পড়ছি দেখে মনও খারাপ লাগতেছে, মানে এত আনন্দের থেকে হঠাৎ করে আইলে একটু মন খারাপ লাগে স্বাভাবিক। তো আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবো, আবার পরে আবার যামু <laughs> বেড়াইতাম। তো চলো, ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাইও কমেন্টে। আজকে ভীষণ আনন্দ হয়েছে, তোমরা কেমন লাগছে জানাইও। তো আজকের লাগে টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা। এবার কিন্তু তোমরা আমার বাড়ির ব্লগ দেখবা। <laughs> টাটা।